আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের পেন্ট্রিম্যান ক্যাজুয়াল এবং কি স্টোর হেল্পার, তারপর ডিশ ওয়াশার পদের যে উচ্চতা, বিএমআই পরিমাপ পরীক্ষাটা হয়েছে, তো আপনাদের মাঠ পরীক্ষার ফলাফল সম্পর্কে কিন্তু আজকের ভিডিও, এবং কি আপনাদের লিখিত পরীক্ষা কত তারিখ এবং কি কতজন টিকছে, এই বিষয়গুলো সব কিছুই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো এখানে টোটালি আপনার 12,345 জন লোক আবেদন করছিল এবং কি তার ভিতর সবাই কিন্তু উপস্থিত ছিল না। পরীক্ষা দিয়েছে আপনার প্রায় আপনার এখানে 4,000-এর মতো পরীক্ষা দিচ্ছে, তার ভিতর বাদ গিয়ে 500-র মতো বাদ পড়ে যাবে এবং কি 2500-র মতো এখানে পেন্ট্রিম্যান ক্যাজুয়ালি কিন্তু আপনারা টিকবেন। তো রেজাল্টটা কখন পাবেন? রেজাল্টটা কিন্তু আপনারা এই কয়েকদিনের ভিতরে পেয়ে যাবেন। এটা হলো ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা এখানে এসে চেক করতে পারবেন। আর মূল বিষয় হলো আপনাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে, আমি এখন কমন উপযোগী 15-20টা প্রশ্ন পড়বো, ওইখান থেকে 20টা প্রশ্ন পড়লে 15টা হুবহু কমন পাবেন। এতটা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন পড়ে শোনাবো, আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। আর আপনাদের এরপরে কিন্তু পরীক্ষাটা হবে এমসিকিউ, আপনারা কিন্তু নিশ্চিত থাকতে পারেন। গতবারও আমাদের সাজেশন পড়ে অনেকে টিকেছে পেন্ট্রিম্যানে, তারপর অন্যান্য যে পদগুলো ওগুলোতেও অনেকে টিকেছে। তো আপনাদের মাঠ পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে কত তারিখ? 28 জানুয়ারিতে কিন্তু আপনাদের বুধবার কিন্তু সবার মাঠ শেষ। এই তিনটা পদের মাঠ পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে, এটা হবে আপনার ফেব্রুয়ারি মাসে নির্বাচনের পরপরই কিন্তু আপনাদের পরীক্ষাটা হয়ে যাবে, নির্বাচনের আগে আপনাদের পরীক্ষাটা হবে না। তো এই বিষয়টা আপনারা নিশ্চিত থাকতে পারেন, নির্বাচনের পরপরই আপনাদের পরীক্ষাটা হবে। তো আপনারা সময় নষ্ট না করে এখনই আপনার প্রিপারেশন নেওয়া শুরু করুন, যেহেতু আপনাদের হাতে সময় আর বেশি নেই। 12 তারিখ নির্বাচন, আপনাদের পরীক্ষাটা হয়ে যাবে এই নির্বাচনের 3-4 দিন পরে কিন্তু আপনাদের পরীক্ষাটা হয়ে যাবে। তো আসুন এখন আমি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখাবো যেগুলো খুবই গুরুত্ব।
বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? এটা সঠিক আনসার হবে 3টি। এবং এগুলো কী কী আমরা এটাও ব্যাখ্যাটা দেখলে জেনে নেব। বাংলাদেশের 3টি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, এগুলো হলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, তারপর ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট, এবং কি আমানত শাহ আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম। তারপর প্রশ্ন, বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয়, এটা সঠিক আনসার হবে 4 মার্চ 1972। তারপরে এটার ব্যাখ্যাটা দেখুন, যেমন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয়েছে 4 মার্চ 1972 সালে ঢাকা লন্ডন ঢাকা। তো এটা হলো প্রথম। তারপর প্রশ্নটা হলো মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকা কোথায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে আগরগাঁও। তারপর বিমান বাংলাদেশের প্রতিষ্ঠাকাল কবে? এটা সঠিক আনসার হবে 4 জানুয়ারি 1972। তারপর প্রশ্ন, ফরগেরি শব্দের বাংলা পরিভাষা, এটা সঠিক আনসার হবে জালিয়াতি। কক্সবাজার বিমানবন্দরের কত ফুট দৈর্ঘ্যের রানওয়ে তৈরি করা হচ্ছে? এটা সঠিক আনসার হবে 9500। তারপরের প্রশ্ন, তারপর এখানে আমাদের বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের পেন্ট্রিম্যানের বিগত সালের প্রশ্ন সমাধানটাও পাবেন, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে কী ধরনের প্রশ্নগুলো আসে। তো আপনারা যারা যেই পদের জন্য সাজেশন দিয়ে নেবেন, আমরা ওই পদ অনুযায়ী কিন্তু আপনাদেরকে আলাদা সাজেশনটা দেবো। এটা হলো বিগত সালের প্রশ্ন, আর সবগুলো কিন্তু এখন যা পড়ছিলাম এগুলো সবগুলো আপডেট প্রশ্ন 2026 সালের জন্য। বিমান এয়ারলাইন্সে এখানে থাকবে বাংলা অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান। আমাদের দেওয়া এই প্রশ্নগুলো যদি একবার পড়তে পারেন ইনশাল্লাহ আপনি 100% এখানে টিকতে পারবেন। আমাদের এখানে 900 এমসিকিউ আছে, এই 900টা এমসিকিউ যারা পড়বেন এখানে ইনশাল্লাহ টেকা কোনো ব্যাপার না। আসুন আমি আরও কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়বো যেগুলো থেকে আপনারা ইনশাল্লাহ অবশ্যই কমন পাবেন।
তারপর এই প্রশ্নটা দেখুন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মনের ভাষা প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? এটা সঠিক আনসার হবে ভাষা। তারপর এই প্রশ্নটা দেখুন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। বাংলা ভাষাকে কয় ভাগে ভাগ করা যায়? এটা সঠিক আনসার হবে দুই ভাগে, স্বরবর্ণ এবং কি ব্যঞ্জনবর্ণ। তারপরের প্রশ্ন, অপচয়ের বিপরীত শব্দ কোনটি? এটা সঠিক আনসার হবে সঞ্চয়। তারপরের প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? এটা সঠিক আনসার হবে দন্তাস্য ম প দীর্ঘকার মদিনান্ন রেপ সম্পূর্ণ। এই প্রশ্নটা অনেকবারই আসে। বাংলা উপসর্গ কত প্রকার? এটা সঠিক আনসার হবে তিন প্রকার। একটা হলো যাই বাংলা, আরেকটা হলো তৎসম, আরেকটা হলো সংস্কৃতি। তারপর বাংলা সনের 31 দিনের মাস কয়টি? এটা সঠিক আনসার হবে 6টি। এখানে ব্যাখ্যাটা আছে, এটা পড়লে বুঝবেন। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের নির্বাচন হয়, এটা সঠিক আনসার হবে 7 মার্চ 1973। তারপর দুইটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকা যাবে? এটা সঠিক আনসার হবে একটি। আসুন আমি একটা অঙ্ক আপনাদেরকে দেখাই, এই অঙ্কগুলো কিন্তু এখানে আসবেই, ইনশাল্লাহ এই অঙ্কগুলো দেখে যেতে পারেন। যা দিচ্ছি একদম সহজে। একটি কলমের দাম 10 টাকা এবং 10টি খামের দাম 3 টাকা। তিনটি কলম এবং 10টি খামের দাম হবে। তো এখানে প্রশ্নতে মূলত বলা হয়েছে যে তিনটি কলমের দাম বের করতে এবং কি 10টি খামের দাম বের করতে। এখন তিনটি কলমের দাম বের করতে হলে আমাদের জানতে হবে একটির দাম কত। তো এখানে দেওয়া আছে একটির দাম হলো, একটি কলমের দাম 10 টাকা। তো আমরা 10 গুণ 3 তিনটির বের করতে বলছে, তাই 3 দিয়ে দিলাম, তাহলে হবে 30 টাকা। 10 গুণ 3 সমান 30। তারপর 10টি খামের দাম কত? আমরা প্রশ্নতে দেখতেছি 10টি খামের দাম 3 টাকা, এটা দেওয়াই আছে। তাহলে আমরা প্রশ্ন অনুযায়ী এখানে সঠিক আনসার বের করে ফেলবো 30 আর এখানে 3, 30 আর 3 যোগ করলে 33, সঠিক আনসার হবে 33। এই যে এখানে ব্যাখ্যাটাও আছে, আপনার সহজে বুঝে যাবেন। আসুন দশমিক অঙ্কগুলো একদম সহজ, আমি একটা বুঝিয়ে দেবো, আপনি 1000টি এরকম অঙ্ক করতে পারবেন। যারা অঙ্কতে একদম দুর্বল তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত দোনো পাশে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন দশমিক আছে, দশমিকের আগে শূন্য আছে। তো আমরা প্রথমত লিখতে হবে দশমিক দিয়ে শূন্য, দশমিক দিয়ে, তারপর যেহেতু এখানে তিনটি সংখ্যা আছে তো আমাদেরকে এই পাশে একটি, তাহলে প্রথমত তিনটি শূন্য বসাই দিতে হবে, তারপর পাঁচে পাঁচে গুণ করলে হয়ে যায় 25, 5 5 25। তো লাস্টে আমরা 25 দিয়ে দিলাম, একদম সহজ। আশা করি আপনারা বুঝতে পারছেন এটা কিভাবে বের করবেন। তো এখানে সঠিক আনসার হবে ভি নাম্বার। তারপর আসুন HTTP কি, এটা পূর্ণরূপ কি? তো এটা পূর্ণরূপ হবে হাইপার টেক্সট ট্রান্সপোর্ট প্রোটোকল। এটা সঠিক আনসার হবে এ নাম্বার। তারপর কোন প্রযুক্তির মাধ্যমে 24 ঘন্টার সুবিধা পাওয়া যায়? এটা সঠিক আনসার হবে ATM।